সরকার প্রধান তো তাদেরকে এনাবলি করতেছেন না অথবা যখন তার কাছে খারাপ লাগতেছে যে আনিস আলমগীরকে ধরে নিয়ে আসো যাও একদম হাসিনা মডেল আমি আমি এইটা এখনো বলবো জুমান নামাজের আধা জুমান নামাজের পরে উনি ব্যাটারি চালিত সাইকেল ব্যাটারি চালিত রিক্সা করে উনি যাচ্ছেন একটা মোটর সাইকেলে করে ওনাকে গুলি করে দেওয়া হচ্ছে সেইটা সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে গোয়েন্দা সংস্থাতে প্রচুর সোর্স ছিল এখনো গোয়েন্দা সংস্থাতে প্রচুর সোর্স আছে এবং আমার যখন কথা কোনো প্রয়োজন হয় কোনো তথ্য জানার জন্য আমি তাদেরকে রিচ আউট করি তখন আমি তথ্য পাওয়া মাত্রই যে আমি জাম্প করে বসবো যে তথ্যের উপরে আমাকে অ্যাক্ট করতে হবে ওইটাও না তো আমি কোনো তথ্য পেলাম সেটাকে আমি ভ্যারিফাই করব না এই সাহেবের বলাটাকে আমি একটুখানি একটু বলি আমি এখানে গল্প সরবরাহ করছে একজন ব্যক্তির কথা বলছি না সাহেব তার অসংখ্য সোর্স আছে সেই সোর্স থেকে তথ্য দিচ্ছে শুধু এই তথ্যই নয় আর অনেক তথ্য দেন যে সমস্ত তথ্য বাংলাদেশের মূলধারার গণমাধ্যম দেয় না বা দিতে পারে না আমি এখানে বলেছি যাদের ধরার দায়িত্ব ছিল তারা বিভিন্নভাবে গণমাধ্যমকে গল্প সরবরাহ করছে

এটা অনেকে মনে করেন যে আমাকে গোয়েন্দা সংস্থা থেকে আমাকে তথ্য সরবরাহ করা হয় বাট বিষয়টা এমন না আগে আমার গোয়েন্দা সংস্থাতে প্রচুর সোর্স ছিল এখনও গুন্ডার সংসদে প্রচুর সোর্স আছে এবং আমার যখন কথা কোনো প্রয়োজন হয় কোনো তথ্য জানার জন্য আমি তাদেরকে রিচ আউট করি তাদেরকে রিকোয়েস্ট করি যে এই বিষয়ে কোনো ইনফরমেশন জানা সুযোগ আছে কিনা অথবা তারা যদি মনে করেন যে তারা কোনো কিছু একটা politcal কারণে করতে পারছেন না দে ডু শেয়ার উইথ মি সামটাইমস হ্যাঁ এটাকে এভাবে করলে হয়তো বেটার হয় তখন আমি তথ্য পাওয়া মাত্রই যে আমি জাম্প করে বসবো যে তথ্যের উপরে আমাকে অ্যাক্ট করতে হবে উইটাও না নরমালি কোনো তথ্য পেলে আমাকে উইটাও ভেরিফাই করতে হয় আমাকে এটা কয়েকটা সোর্সের মাধ্যমে আমাকে এটা যাচাই করতে হয় তো আমি কোনো তথ্য পেলাম সেটাকে আমি ভেরিফাই করব না না করেই আমি জাম্প করব যে যে এটাই হচ্ছে কনক্লুশন ব্যাপারটা এরকম আমি করি না এটা আমার পক্ষে করা সম্ভব না এটা হচ্ছে একটা ক্লারিফিকেশন সেকেন্ড হচ্ছে আপনি যে তথ্যগুলি পাইতেছেন সেই তথ্যগুলি কি বাংলাদেশের যাদের ধরার কথা এইটা দিয়ে আবার আমি আমি যে তথ্যগুলো সেদিন পাচ্ছিলাম এখন ইউর আমরা যখন আহ কাজ করি এই ধরনের আহ অনুসন্ধানে সাংবাদিকতা নিয়ে যখন আমরা কাজ করতে হয় আমাদেরকে বিভিন্ন ধরনের মানুষের সাথে পরিচয় রাখতে হয় বিভিন্ন ধরনের লোকজনের সাথে আমাদের পরিচয় থাকে এই লোকদের মধ্যে কেউ হয়তো হতে পারে হতে আপনার আন্ডার ওয়ার্ল্ড এর সাথে কোন লোকজন কেউ হয়তো হতে পারে আপনার কোন অন্য কোন পলিটিক্যাল পার্টির লোকজন কেউ হয়তো সরকারের ভেতরের কোনো লোকজন নট নেসেসারিলি যে ইন্টেলিজেন্স এর লোকজন অথবা সিকিউরিটি ফোর্স এর লোকজনই দিচ্ছে এখন হয়তো এখানে এমন লোকজন আছেন যাদের পক্ষে এই তথ্যের ভিত্তিতে এক করা সম্ভব হচ্ছে না এবং আমার জন্য এই ছেলেটাকে চিনতে সময় লেগেছে কমপক্ষে হলো চার থেকে পাঁচ ঘন্টা এবং এই তথ্য আমার কাছে বিভিন্ন মাধ্যমে আসছিল ধরেন তার বন্ধুরা কেউ আসছিল তার সাথে পড়াশোনা করেছে এরকম কেউ আসছিল

মানে জুমান নামাজের আধা জুমার নামাজের পরে উনি ব্যাটারি চালিত সাইকেল ব্যাটারি চালিত রিকশা করে উনি যাচ্ছেন একটা মোটরসাইকেলে করে ওনাকে গুলি করে দেওয়া হচ্ছে সেইটা সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে তারপরে কাজগুলিতে রুটিন সেটা ক্রিমিনোলজিতেও পড়ানো হয় সেইটা যে কোনো কিছুতে পড়ানো হয়েছে তারা তারা যে গোয়েন্দা সংস্থা এই নামটা গোয়েন্দা লাগাইতে হইলেও তারা গেদের এগুলি পড়তে হয়েছে না এখানে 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 খেলে ধরো আমি আপনাকে একটা জিনিস একটু বলি যে এই ঘটনাটা যেটা ঘটে এটা খুবই খুবই আনপ্রেসিডেন্টেড এবং খুবই সারেন একটা ইনসিডেন্ট হ্যাঁ এটা এটার জন্য কেউই আসলে আপনার পরবর্তী কথা জানা পরবর্তী নিরাপত্তার কথা বলছি না পরবর্তী পরবর্তী পদক্ষেপ এটা হয়েছে একটা ফ্রাইডেতে এটা হয়েছে একটা ছুটির দিনে এবং আমরা যখন এখন ইউ আন্ডারস্ট্যান্ড সরকারি সংস্থা এবং সরকারি যারা কাজকর্ম করে তাদেরকে একটা করতে করতে হয় হয় তাদের তাদের প্রসেস প্রসেস আছে ফ্লো ফলো আমার কাছে যখন কোনো কিছু আসে আমার তো ধরেন আরো দশটা হ্যান্ড আছে আরো বিশটা হ্যান্ড আছে আমি হয়তো বিভিন্ন হ্যান্ডের মাধ্যমে রান করে আমি চেক করি যে এটা আসলে কি হচ্ছে অ্যাকচুয়ালি এখানে আমি অ্যাসেস করে দেন আই রান ইট তো আমার ক্ষেত্রে বিষয়টা যেমন তাদের ক্ষেত্রে হয়তো বিষয়টা ওরকম না হ্যাঁ অফকোর্স এই ছেলেটাকে যখন সাত ঘন্টা আমরা পাঁচ ঘন্টা পরে যখন জানা গেছে যে এই ছেলেটা অ্যাকচুয়ালি কে তখন বাই দ্যাট টাইম হি হ্যাজ প্রিটি মাচ লেভ দ্য কান্ট্রি কারণ আমি যেটা শুরু থেকে বলে এসেছি যে এটা খুবই একটা কোয়ার্ডিনেটেড মুভমেন্ট এবং খুবই কোয়ার্ডিনেটেডলি তারা এই আক্রমণটা করেছে এই ছেলেটাকে অনেকদিন ধরে ফলো করা হয়েছে এরা এর ভেতরে প্রবেশ করেছে এবং এদেরকে প্রপারলি দেশ থেকে আপনার আরেক দিকে এক্সিট করে দেওয়ার জন্য একটা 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 দল আছে এবং আপনি শুনলে অবাক হবেন যে এই ছেলেটা যখন আক্রমণ করে ওসমান হাদীকে যখন সে ফায়ার করে তার পেছনে তখন দুটা সিএনজি ছিল এবং ওই সিএনজির মধ্যেও তার একটা ব্যাকআপ টিম ছিল যে ব্যাকআপ টিমের কাজ ছিল যদি সে কোনো কারণে ব্যর্থ হয় ওইখানে তারা আপনার স্মোক মিররর ক্রিয়েট করে তারা তাকে ওখান থেকে নিয়ে যাবে সরায় তো এই জিনিসগুলো তো অবশ্যই আমাদের এজেন্সিরা যারা আছেন তারা অবশ্যই এখন এই বিষয়ে অনেক সচেতন হয়েছেন আই হোপ আর ওয়ার্কিং অন ইট অনেক অন ভেরি সিরিয়াস স্কিল আমি যেটা শুনতে পাচ্ছি আর ভেরি সিরিয়াস ইট তো এরকম একটা ঘটনা আশা করি তারা ভবিষ্যতে আর যেন না ঘটে না আমি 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 শুধু ভবিষ্যতের ক্ষেত্রে জানি যার যেই থানার কাউরে জিজ্ঞেস করতে হয় না হোমিসাইড এর ক্ষেত্রে কাউরে জিজ্ঞেস করতে হয় না প্রসিডিং প্রসিডিং শুরু করতে এবং শুক্র শনিবার ঈদের দিন পূজার দিন এর কোনো কিছু আসলে যারা কোনো একটা হত্যা বা হত্যা প্রচেষ্টার ক্ষেত্রে যারা দায়িত্বে থাকেন তাদের ক্ষেত্রে এটার কোনো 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 এক্সকিউজ নাই কিন্তু আমরা দেখছি যে নড়তে চড়তে উপদেষ্টার আইসে একটা কথা বলতে এবং সেই কথাও মানে অর্ধেক মিনিংলেস ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনি কিন্তু দায়ী করছেন উপদেষ্টা মানে বাঘের উপরে টাগ তাকে সেইখানে আপনি বলছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টার নিয়ন্ত্রণে নাই মানে অ্যাপারেন্টলি অ্যাপারেন্টলি আমরা রিভেন উইঙ্কেলের নাম কাইটা ডক্টর মোহাম্মদ ইউনুস লিখতে দেখবো আসলে সত্যি কথা যিনি ঘুমায় থাকেন এবং যিনি কিছু চোখে থাকেন না হচ্ছে এখানে এখানে আমি আপনাকে একটা জিনিস বলি খালিদ ভাই এখানে আমাকে একটু একটু সময় দেন আমি আমি একটু বুঝিয়ে বলি যেটা বেসিক্যালি হয়েছে যেটা আমি আজ কালকেও একটা জায়গা থেকে বলছিলাম যে সরকারের ভেতরে কিছু সরকার মর্তজা ভাই যেমন বলছিলেন যে এখানে অনেকগুলো উইং আছে অনেকগুলো ইন্টারেস্ট পার্টি আছে এটার ভিতরে এটা খুবই সত্যি কথা যে সরকারের ভেতরে যেহেতু বিভিন্ন জায়গা থেকে সমন্বয় করে লোকজন এখানে এনে জড়ো করে একটা সরকার পরিচালনার অবস্থা করা হয়েছে এখানে বিভিন্ন মতের বিভিন্ন আদর্শের লোকজন এখানে আছেন এবং এর মধ্যে এমন কিছু লোকজন আছেন যারা হয়তো কোনো মতাদর্শন না তারা তাদেরকে জাস্ট নেওয়াই হয়েছে সামনে আপনার কুমিরের বাচ্চার মতো প্রেজেন্ট করার জন্য এরকম তিন থেকে চারজন উপদেষ্টা আছেন এবং আপনি দেখবেন যে পৃথিবীর যত কিছু যত কিছু হয় যে সরকারের হয়তো একটা চেয়ার ভেঙে গেছে ওই উপদেষ্টার দোষ কোথা হয় তো কোন আপনার বিদেশে কোন একটা শ্রমিক পা পিছলে পড়ে গেছে সেটাও আরেক উপদেষ্টার দোষ কোথাও এক যাত্রা পালানে কোথাও কোনো কিছু একটা হচ্ছে সেটা হচ্ছে আরেক উপদেষ্টার দোষ সুতরাং এই যে ধরেন আপনার উপদেষ্টারা যে কিছু লোকজন কি এসকেপ

আপনি একটা উপদেষ্টা এনেছেন তাকে আবার মনিটর করার জন্য ইভ এ

মোস্তফা সরার ফারুকি যত রকমের অপকর্মের দোষ ওই যে আপনার স্টুডেন্ট অ্যাডভাইজার মাহফুজ পেছনে যারা যারা নিজেদেরকে এমন এমন মিনিস্ট্রিতে রেখেছেন যে সামনে আসতে হয় না গণপূর্ত মন্ত্রণালয় শিক্ষা তারপরে আবার আপনার পাওয়ারে আছে একটা এই লোকগুলা তারা যা করেছে এটা আমার মনে হয় তারা খুব ভালো করে জানেন যে তারা কি কি করেছেন সরকারের ভিতরে থেকে এবং এখনো তাদের কারা কি কোথায় কি কি করে চলেছেন এই যে আপনি একটা আপনি স্বরাষ্ট্র প্রদেশটা ওখানে বসে আছেন এই ভদ্রলোকের সচিবটাকে একটু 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 খোঁজ খবর নেন এই যে তার সচিবের আপনার পলিটিক্যাল যে অ্যাফিলেশন টা কি উপদেষ্টা সাহেবের যে আছেন ওই সহকারী পলিটিক্যাল এফিলেশন কি সে আগে স্টুডেন্ট অবস্থিত সে কিসের করে আসতো

মানে মানে এই উপদেষ্টা ব্যর্থ এই উপদেষ্টা পারে না এই উপদেষ্টা করে নাই আমি প্রিটিশিওর কারণ আমি এই মডেলটা জানি সে হাসিনার শেখ হাসিনার আমলে শেখ হাসিনার কথা ছাড়া ডিবি অফিসে হারুন নড়ে নাই ডক্টর মোহাম্মদ ইউনুসের কথা ছাড়া আনিস আলমগীর গ্রেফতার হতে পারবে না ডক্টর মোহাম্মদ ইউনুসের কথা ছাড়া এই হাদির মৃত্যুর পরে এই গোয়েন্দা সংস্থাগুলি যে মুভ করে নাই বা করছে কিনা যে জবাব দিয়ে চাইতেছে এটা ডক্টর মোহাম্মদ ইউনুসের দায় উনি অ্যাক্ট করে নাই আপনি কি মনে করেন এই রুটিন চেঞ্জ হয়েছে প্রাইম মিনিস্টারের কার্যালয় থেকে ডিবি অফিসে বা ঢাকার কমিশনারের কবে যে এটা মুভ করো তারপরে আর মুভ করবে আপনি কি মনে হয় চেঞ্জ হয়েছে ভাই আপনার আপনার গোয়েন্দা সংস্থাগুলো কি আসলে এখন ফাংশনাল অবস্থায় আছে আপনি কি জানেন যে তারা ফাংশনাল অবস্থায় আছে কিনা অথবা তাদেরকে যে তাদের যে অ্যাক্টিভিটিস সাধারণভাবে যে তারা অ্যাক্টিভিটিস করা দরকার তাদের অ্যাক্টিভিটিস গুলা করতে আপনার যে ধরনের কোঅপারেশন লাগে সে ধরনের কোঅপারেশন কি তারা পাচ্ছে